এইচটিএমএল, এই এইচটিএমএল এর মৌলিক বিষয়সমূহ আমরা এখানে দেখব। এই এইচটিএমএল এর মৌলিক বিষয় বা ফান্ডামেন্টালস অফ এইচটিএমএল। এই এইচটিএমএল আমরা এই এইচটিএমএল যদি লিখি এইচটিএমএল, এই এইচটিএমএল এর আমরা যদি ইলাবোরেশন করে লিখি তাহলে এটা হবে hyper text, hyper text, hyper text markup language, এই মার্কআপ ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ। তাহলে এই এইচটিএমএল এমন একটি ল্যাঙ্গুয়েজ যার মাধ্যমে অতি সহজে নিজস্ব পছন্দ অনুযায়ী ওয়েবসাইট তৈরি করা যায়। তাহলে এই এটি একটা কি ল্যাঙ্গুয়েজ, যেই ল্যাঙ্গুয়েজে যেই যেই ভাষায় সহজেই এই যে কোনো ওয়েবসাইট বা ওয়েব পেজ তৈরি করে ওয়েবসাইট তৈরি করা যায় বা তৈরি করা সম্ভব। একে ওয়েব পেজ তৈরির সবচেয়ে বিশুদ্ধ ল্যাঙ্গুয়েজও বলা হয়ে থাকে। তাহলে এই এইচটিএমএলকে আমরা লিখি যদি এই এইচটিএমএলকে এই বিশুদ্ধ ল্যাঙ্গুয়েজও বলা হয়ে থাকে, এইচটিএমএলকে এই বিশুদ্ধ বিশুদ্ধ ল্যাঙ্গুয়েজও বলা হয়ে থাকে, এই ল্যাঙ্গুয়েজ বলা হয় বলা হয়। এতে প্রয়োজন হবে নোটপ্যাড অথবা ওয়ার্ডপ্যাড নামক এই সাধারণ টেক্সট এডিটর। টেক্সট আমরা যেখানে এই টাইপ করে থাকি এই টেক্সট এডিটর বলা হয়ে থাকে। তাহলে এই এইচটিএমএল এর কোড লেখার জন্য প্রয়োজন হয় নোটপ্যাড। আমরা এই নোটপ্যাড নোটপ্যাড অথবা এই অথবা অথবা বলা হয়েছে যে এই ওয়ার্ডপ্যাড ওয়ার্ডপ্যাড এই ওয়ার্ডপ্যাড, তাহলে এই দুইটা টেক্সট এডিটরের মাধ্যমে আমরা এই এইচটিএমএল এর পেজ তৈরি করতে পারি। এই এটা হচ্ছে কি নর্মাল আমরা সাধারণ এই ওয়ার্ড এই কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে এই সাধারণত এই নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাডে আমরা লিখে থাকি। তাহলে এই নোটপ্যাড এবং ওয়ার্ডপ্যাডের মাধ্যমে এই এইচটিএমএল পেজ তৈরি করা যায়, যা যা যে কোনো অপারেটিং সিস্টেমের সাথে সার্ভিস প্রোগ্রাম হিসেবে থাকে। এই নোটপ্যাড এবং ওয়ার্ডপ্যাড এই অপারেটিং সিস্টেম আমরা এই উইন্ডোজ সেভেন বা উইন্ডোজ টেন বা উইন্ডোজ এক্সপি এগুলিতেই অপারেটিং সিস্টেমের এই সিস্টেমের সার্ভিস প্রোগ্রাম হিসেবে এই নোটপ্যাড এবং ওয়ার্ডপ্যাড হিসেবে থাকে। আবার এই নোটপ্যাডে আমরা এইচটিএমএল এর কোড লিখে সেভ করতে হবে। আমরা এই নোটপ্যাডে আমরা লিখি যে এই নোটপ্যাডে কি করতে হবে, টি এম এল এই এম এল এর কোড লিখে কোড লিখে কি করতে হবে, সেভ করতে হবে। এই কম্পিউটারে হার্ড ডিস্কে বা মেমোরিতে কোড লিখে সেভ করতে সেভ করতে হবে, লিখে সেভ করতে হবে। সেভ বা সঞ্চয়, আমরা যেভাবে সেভ করি বা ডিলিট করি বা কপি করি এরকম। তাহলে এই সেভ করতে হবে করতে হবে হতে পারে। এই যেমন আমরা যদি দেখি, এই যেমন একটি নাম দিয়ে যদি সেভ করি, এই নামটি হতে পারে এরকম ফার্স্ট, এই ফার্স্ট প্রথম ফার্স্ট ডট এই এইচ টি এম এল এই এইচ টি এম এল এই নামে, বা আমরা হোম পেজ নামে বা হোম পেজ, এই হোম পেজ home page dot H T M L এই এমএল নামে সেভ করতে হবে, এই এমএল নামে সেভ করতে হবে। তবে এখানে আমাদেরকে একটু মনে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যে কোনো ফাইল নামে যদি সেভ করি তাহলে এই আমাদেরকে এই ফাইল এক্সটেনশন ডট এইচটিএমএল বা dot H M dot H T M বা ডট এইচটিএমএল দিয়ে এই সেভ করতে হবে। এই ফাইল এক্সটেনশনটা অবশ্যই দিতে হবে, কেননা আমাদের এই ওয়েব পেজগুলি এইচটিএমএল ওয়েব পেজগুলির কোডিংটা এই এই ফাইল এক্সটেনশন নামে সেভ করতে হয়। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, এখানে মনে রাখতে হবে ফাইলটির নামের শেষে এই ফাইল আমাদের নামের শেষে নামের শেষে ডট এইচটিএমএল বা ডট এইচটিএম নামের শেষে শেষে ডট এই এইচটিএম অথবা এই অথবা ডট এইচটিএমএল এই অথবা অথবা ডট এইচটিএম এই এমএল নামে সেভ করতে হবে। এবার আমাদেরকে এই যেই নামে সেভ করেছি এই নামে আমাদের যে ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে বা ইন্টারনেট এক্সপ্লোরার বা অপেরা বা গুগল ক্রোমে, এগুলো হচ্ছে কি ব্রাউজার, এগুলোর মধ্যে খুলে আমাদের খুললে আমাদের কাঙ্ক্ষিত এই পেজটি পাবো। এইভাবে কতগুলো পেজ তৈরি করে আমাদেরকে এই ডট এইচটিএমএল দিয়ে এই নামে যতগুলো কতগুলো পেজ তৈরি করে এই পেজগুলো লিঙ্ক করে একটি নির্দিষ্ট ঠিকানা বা অ্যাড্রেসের মাধ্যমে এই আপলোড করলে আমাদের নিজস্ব ওয়েবসাইট তৈরি আমরা তৈরি করতে পারবো এবং দেখতে পারবো। বা এইচটিএমএল এর সুবিধা যদি আমরা দেখি তাহলে এই এইচটিএমএল এই এইচটিএমএল সহজেই ব্যবহার করা যায়। আমরা এই প্রথম সুবিধাটা যদি দেখি, সহজে কি করা যায়, ব্যবহার করা যায়। দ্বিতীয় সুবিধা আমরা যদি দেখি, সকল ব্রাউজারে এই এইচটিএমএল সমর্থন করে বা সাপোর্ট করে। আমরা ব্রাউজারে চিনি যে অপেরা বা গুগল ক্রোমে বা এই ইন্টারনেট এক্সপ্লোরার, এই তাহলে সকল ব্রাউজার সাপোর্ট করে বা সমর্থন করে সকল। এরপরে তৃতীয়ত আমরা দেখি যে এই এইচটিএমএল এর সাথে এই এক্সএমএল এর অনেক সদৃশ আছে। আমরা একটা ল্যাঙ্গুয়েজ জানলে আরেকটা ল্যাঙ্গুয়েজ সহজে অনুধাবন মানে জানতে পারবো। তাহলে এই এইচটিএমএল এর সাথে এই এইচটিএমএল এর সাথে এল এই একটি একটি ল্যাঙ্গুয়েজ এই এর সাথে এই এক্সএমএল এর সাথে মিল আছে, এর সাথে এক্সএমএল এর অনেক সদৃশ। আমরা এই অনেক সদৃশ মানে একটাই ল্যাঙ্গুয়েজ জানলে আমরা আরেকটা ল্যাঙ্গুয়েজ সম্পর্কে সহজেই এই জানতে পারবো। এই এইচটিএমএল জানলে এক্সএমএল এর কোডিংও আমরা লিখতে পারবো। তাহলে এই এটা একটা কি সুবিধা। তাহলে এতে আমরা এটি বিনামূল্যে ব্যবহার করা যায়, এই সফটওয়্যারটা ব্যবহার করি বা নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাড, এগুলো কি বিনামূল্যে ব্যবহার করা যায়, এই বিনামূল্যে বিনামূল্যে ব্যবহার করা যায়, ব্যবহার করা যায়। এছাড়া অনেক সুবিধা আছে, বা ভুলের পরিমাণ কম, বেশিরভাগ সার্চ ইঞ্জিন এইচটিএমএল বান্ধব বা বেশিরভাগ ডেভেলপমেন্ট টুলস এইচটিএমএল সমর্থন করে। আমরা ডেভেলপমেন্ট টুলস মানে এই পেজগুলো তৈরি করতে আমরা যেসব পেজ যেসব সফটওয়্যার ব্যবহার করি এগুলোকে ডেভেলপমেন্ট টুলস বলে। তাহলে এই বেশিরভাগ ডেভেলপমেন্ট টুলস এই এইচটিএমএল সাপোর্ট করে বা সার্চ ইঞ্জিন সব বেশিরভাগ সার্চ ইঞ্জিন এই এইচটিএমএল সাপোর্ট করে।
এই এইচটিএমএল এর এই যদি অসুবিধাগুলো দেখি আমরা, এই এইচটিএমএল এর অসুবিধা বা ডিসঅ্যাডভান্টেজ বা এই অসুবিধা আমরা যদি দেখি, এখানে হচ্ছে যে এতে নিরাপত্তা তুলনামূলক কম। এই এই ধরনের ওয়েব পেজ ডিজাইনের ক্ষেত্রে এদের নিরাপত্তা দেওয়া কম, তুলনামূলকভাবে নিরাপত্তা কম, তুলনামূলকভাবে আমরা বলতে পারি এই তুলনামূলকভাবে নিরাপত্তা কম, নিরাপত্তা তুলনামূলকভাবে নিরাপদ এই এইচটিএমএল এ। এরপর আমরা আরও যদি অসুবিধা দেখি যে এই ওয়েব পেজ তৈরিতে বেশি পরিমাণ কোড লিখতে হয়, কোডিং কোড বেশি পরিমাণ লিখতে হয়। আমরা যদি কোনো ওয়েব পেজ তৈরি করি তাহলে ওই ক্ষেত্রে এই কোডিংটা বেশি লিখতে হয়। এই এইচটিএমএল এ এখানে নির্দিষ্ট করে কোনো বাটন বা তৈরি করা যায় না, তাহলে এখানে কোডিংয়ের পরিমাণ বেশি লিখতে হয়। তাহলে কোড লিখতে সিনট্যাক্স মনে রাখতে হয়। এখানে সিনট্যাক্স যদি আমরা কোড যে যে কোনো কোডিং তৈরি করতে গেলে এই এর সিনট্যাক্স বা গঠন বা প্রকৃতি মনে রাখতে হয়, যে আমরা একটি কমান্ড বাটন বা এই ডিলিট বাটন বা রেডিও বাটন আমরা এগুলো সব বিস্তারিত জানবো। তাহলে এগুলো এই সিনট্যাক্স এই মনে রাখতে হয়। তাহলে এই সিনট্যাক্স সিনট্যাক্স মনে রাখতে হয়। তাহলে এটি একটি এরপর যদি আমরা এই এইচটিএমএল এর কিছু ইতিহাস দেখি যে এই এইচটিএমএল কত সালে বা কত সালে কোন বাসনা আবিষ্কৃত হয়েছে বা কে এই প্রথম ধারণা দিয়েছিলেন, তাহলে এই এইচটিএমএল এর এই এইচটিএমএল এখানে দেওয়া আছে যে উনিশশো এই উনিশশো এই উনানব্বই সালে এই তাহলে উনিশশো উনানব্বই সালে টিম বার্নার, আমরা এই টিম বার্নার বার্নারলি ধারণা দেন, এই ওয়েব পেজ যেটা বলা হয় এই ওয়েব এর ধারণা দেন, এর ধারণা ধারণা দেন। তারপর উনিশশো সাতানব্বই সালে এই উনিশশো সাতানব্বই সালে এই H T M L point three zero H T M L point three point zero এই ভার্সন প্রথম পরিচিতি লাভ করে। প্রথম এই দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে এই এইচটিএমএল এই এইচটিএমএল ফাইভ এই এই পরিস্থিতি লাভ করে, এই ফাইভ পরিস্থিতি লাভ করে ভার্সন, এই five H T M L version five পরিস্থিতি লাভ করে। তাহলে আমরা মোটামুটি এখানে এই এইচটিএমএল এর কিছু ইতিহাস জানলাম।